প্রিয় দর্শক, প্রাইম নিউজ টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। গত কয়েকদিনের সারা দেশের যে ঘটনাগুলো ঘটছিল তার প্রেক্ষিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাতে আজকে অনুষ্ঠিত হলো তিন দলের আলোচনা এবং বৈঠক। সে বৈঠকে আসলে কার পক্ষ থেকে কি কি প্রস্তাবনা এসেছে এবং সর্বশেষ কি কি ঘটল, চলুন তাদের নিজেদের কাছ থেকেই জেনে নেওয়া যাক।
আমরা উৎসবমুখরভাবে এই নির্বাচনে নির্ধারিত তারিখে অংশগ্রহণ করা সম্ভব এবং সেটা হওয়া উচিত। যদি তার ব্যত্যয় ঘটে তাহলে বাংলাদেশ এক বিশাল নৈরাজ্যের দিকে চলে যাবে এবং নির্বাচনে আমরা যেটা দেখছি মনে হয় যেন কোনো জায়গা থেকে এক ধরনের নীল নকশার নির্বাচন আবার করা যায় কিনা সেরকম উদ্যোগ।
প্রথমে বক্তব্য রাখলেন জামাত ইসলামের প্রধান, তার কথাগুলো আমরা শুনলাম। এবার চলুন এনসিপির পক্ষ থেকে আসলে কি কি বলা হয়েছিল এবং তারা কি কি বলতে চেয়েছে।
জাতীয় পার্টি আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য প্রকাশ্যে একটা নিষিদ্ধ সংগঠনের বিষয়ে প্রকাশ্যে অবস্থান নিছে। ফলশ্রুতিতে নিষিদ্ধ সংগঠনের বিষয়, সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে সুস্পষ্ট অবস্থান নেওয়া এবং বিগত সময় অবৈধ সংসদকে বৈধতা দানের তাদের যে পদক্ষেপ, সে বিষয়গুলো আমলে নিয়ে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম যেন স্থগিত করার বিষয়ে সরকার আরও বেশি কার্যকর হয়, সে বিষয়টি আমরা প্রধান উপদেষ্টাকে আমলে নেওয়ার জন্য বলেছি।
শুনছিলেন এনসিপির পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে আমলে নেবার জন্য কি কি পদক্ষেপ নিতে বলা হয়েছে। এবার চলুন জানা যাক প্রধান দল বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসলে কি কি কথা বলেছেন।
নির্বাচনকে প্রশ্ন বিভিন্নভাবে বিলম্বিত করার লক্ষ্যে এই ধরনের কিছু একটা শক্তি কাজ করছে, তবে এর কোনো সুযোগ নাই। নির্বাচন একই ঠিকই সময়ে আমরা যেটা শিডিউল ঘোষণা করা হয়েছে সেই শিডিউলেই নির্বাচন ঘোষণা হবে এবং সেটা আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি সেটাই একই কথা বলেছেন, উনি আমাদের সঙ্গে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানালেন, প্রধান উপদেষ্টা তাদের সঙ্গে একমত, নির্বাচন একদম যে সময় মতো সময় দিয়েছেন প্রধান উপদেষ্টা সেই সময় মতো অনুষ্ঠিত হবে এবং সবাইকে দল গোছাতে বলেছেন।
সকল রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। কেউ যদি নির্বাচনের কোনো
তিনটি বিষয়ে জাতিকে আশ্বস্ত করেছে। একটি হচ্ছে উনি রিফর্মস করবেন, কিছু বিষয় সংস্কার করবেন, যে সমস্ত কারণে বারবার এদেশে নির্বাচন এবং স্বৈরাচার, নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় এবং স্বৈরাচার প্রতিষ্ঠিত হয়েছে। রিফর্মস করা হবে, বিচারকে দৃশ্যমান করা হবে এবং বিশ্বমানের আনন্দঘন একটি নির্বাচন অনুষ্ঠান করা হবে।
প্রিয় দর্শক, এই ছিল আজকের সব নিউজ। আশা করছি প্রাইম নিউজ টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকবেন, অথেন্টিক সব নিউজ পাবেন। ধন্যবাদ।